আমরা মেয়েরা বিয়ের আগে কত দেরিতে ঘুম থেকে উঠি, রেডিমেড খাওয়া দাওয়া পাই, তারপরও যেন আমাদের মন ভরে না, আলসামি যেন শরীর থেকে দূরে সরেই যায় না।
আর
সেই মেয়ে বিয়ের পরে সবার জন্য খাওয়া দাওয়া তৈরি করে সবাইকে খাইয়ে তারপর নিজে খায়। জীবনের কত পরিবর্তন, তাই না? আজ মা নামক অ্যালার্মটা নেই বলে জীবনটা একটু একটু করে পরিবর্তন হয়ে যাচ্ছে।
তো
Hello everyone, welcome to my new another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। ব্যস্ততম দিনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
সকালে ঘুম থেকে
উঠে রিশানের বাবাকে খাওয়িয়ে অফিসে পাঠিয়ে দিই, আর তারপর রিশানকে খাওয়িয়ে নেই। আর এরপর নিজেও তো কিছু খেতে হবে, তো নিজের জন্য ডিম টোস্ট বানাই। একটু ডিম টোস্টটা অন্যরকমভাবে বানাই, একটু কাঁচামরিচ, পেঁয়াজ, ক্যাপসিকাম, ডিম দিয়ে ভাজি করি, আর তারপর এক কাপ চা দিয়ে খেয়ে নেই। দেন অনেক বাজার চলে আসছে, আমরা মাত্র দুইজন মানুষ, কিন্তু বাজার চলে আসছে 10-15 জনের, বাজারের অর্ধেকটাই যেন বাসায় চলে আসছে। আর এই যে এখানে চারটা মুরগি ছিল, মুরগিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, আর মাছগুলোকেও সব পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে পলিথিনে করে বেঁধে নিয়েছি। আর এরপর এই যে সব ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আসলে রিশানের বাবার প্রতিদিন ডিউটি থাকে, অনেক ব্যস্ত থাকে, তো প্রতিদিন তো বাজারে যাওয়া সম্ভব হয় না, তো একবারেই কিছু বাজার করে নিয়ে আসে। এছাড়াও প্রতিদিন টুকটাক বাজার আনা হয়। তো যাই হোক, এখানে বাজারগুলো গুছিয়ে রেখে আবারও রান্নাঘর মুছি।
মেয়ে
মানুষ তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করি, রান্নাঘরটা যদি একটু পরিষ্কার ধোয়া মোছা থাকে তাহলে রান্না করতে কাজ করতেও ভালো লাগে। আর তারপর কি কি রান্না করব সব রেডি করে নেই। এই যে সাজনাগুলো কেটে নেই, তারপর কলমির শাকগুলো কেটে নেই, রান্না করব। আর ছেলের জন্য মাছ রান্না করব। আসলে ওর জন্য আলাদা রান্না করতে হয়, ও ঝাল খেতে পারে না। আমাদের মাছে তো একটু মরিচ দেয়, কিন্তু ওর মাছটা মরিচ ছাড়া আলাদা রান্না করে দিই পেঁয়াজ দিয়ে। তো যাই হোক, এখানে সাজনা দিয়ে মাছ রান্না করার জন্য সাজনাগুলো এক চুলায় ভেজে নিচ্ছি একটু লবণ আর হলুদ দিয়ে, আর আরেক চুলায় মাছগুলো ভেজে নিচ্ছি। এভাবে দুই চুলায় দুইটা রান্না করলে সময়েরও সাশ্রয় হয়, রান্নাবান্না তাড়াতাড়ি হয়। তবে যতই তুমি সময়ের সাশ্রয় করো না কেন, মেয়ে মানুষ তো সারাদিন তোমাকে কিছু না কিছু কাজ করতেই হবে। তো মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকেই, কারণ সব রান্নায় পেঁয়াজ তো লাগেই। তো পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব, আর তারপর মশলাগুলো দিয়ে দিব। মশলা বলতে হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো।
আসলে
এটার আলাদা করে বলার কিছু নেই, প্রতিদিনের রান্নায় এই কমন মশলাটা দেওয়াই হয় আর সবাই দিয়ে থাকে, সবাই এটা জানে।
আমিও
কিন্তু এই প্রথম সাজনা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আগে কখনোই রান্না করিনি, এই প্রথম রান্না করেছি, তাও কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর সাজনাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, বাচ্চারা যদি এটা চাবিয়ে খেতে পারে তাহলে এটা তাদের জন্য কিন্তু খুবই উপকারী। শুধু বাচ্চা না, বড় ছোট সবার জন্য এটা খুবই পুষ্টিকর। তো যাই হোক, ওইখানে মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মশলাটা কষানোর পরে মাছগুলো দেওয়ার কারণ হচ্ছে এভাবে কিছুক্ষণ রান্না করলে মাছের ভিতরে মশলাটা ঢুকবে, খেতেও ভালো লাগে। আর তারপর সাজনাগুলোও দিয়ে দিলাম। দেন ঝোলের জন্য 2 কাপ জল দিয়ে দিয়েছি। সাজনাগুলো তো সিদ্ধ হতে হবে, তো ঢেকে কিছুক্ষণ রান্না করে সাজনাগুলো নামিয়ে নিলাম। দেখতেও ভালো লাগছে, খেতেও ভালোই হয়েছে। আর তারপর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক চুলা এখানে শাক রান্না করে নিলাম, আর ওই চুলাতেই ডালটা বসিয়ে দিয়েছি। তো রান্নাঘর আবারও একটু পরিষ্কার করে পুরো বাসাটাই আজকে স্যাভলন দিয়ে মুছেছি, কারণ পরিষ্কার রাখতে হয় ঘর দুয়ার, বাচ্চা আছে। আর এই যে আবারও একটু কাজ করে নিচ্ছি। হাজব্যান্ড আসার আগে সব কাজ কমপ্লিট করে রাখি, ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি। দেন কিছু ফল এনেছিল, তো এই যে ফলগুলো গুছিয়ে রাখছি। দেন এই যে স্নান করে সিঁদুরটা দিয়ে দিলাম। তো আজকে আর ভিডিও করা হয়নি, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।